শরীরটাকে সুন্দর আমরা সবাই করতে চাই, আমরা সবাই আমাদের পেটের অতিরিক্ত ফ্যাট কমাতে চাই, আমরা সবাই আমাদের শরীরে যে অতিরিক্ত চর্বি জমেছে সেটাকে রিডিউস করতে চাই। কিন্তু ইচ্ছাটা সবার এক হলেও সবার শারীরিক কন্ডিশন এক নয়। কেউ বয়সজনিত কারণের জন্য ফ্লেক্সিবল নয়, সমস্ত রকম মুভমেন্টস করা সম্ভব নয়, তো কারোর বয়স কম হওয়া সত্ত্বেও শরীর এত বেশি হেভি, এত বেশি ফ্যাটি যে সব রকম মুভমেন্ট সে করতে পারে না। এছাড়াও নানান রকমের অসুবিধা থাকে, যার ফলে আমরা অ্যাজ আ বিগিনার সমস্ত রকম এক্সারসাইজ করতে স্বচ্ছন্দ বোধ করি না এবং ভয় পাই যে এই ব্যায়ামটা আমার জন্য করা আদেও সঠিক হবে কিনা। তো তাদের জন্য আজকের ভিডিও, যারা ইজি সিম্পল উপায়ে নিজেদের ওয়েট লস জার্নি, নিজেদের ফ্যাট লস জার্নি শুরু করতে চাইছো, তারা আজকের এই ভিডিওটাকে ফলো করে উইদিন আ মান্থ একটা খুব সুন্দর রেজাল্ট পাবে। তোমার ফ্লেক্সিবিলিটি বাড়বে, তোমার মেটাবলিজম ভালো হবে, তোমার ক্যালোরি বার্নিং আগের থেকে অনেক ভালো হবে এবং সেই সঙ্গে তুমি সমস্ত রকম ব্যায়াম করার কনফিডেন্সও পাবে যদি এক মাস আজকের এই রুটিনটাকে খুব সুন্দর করে ফলো করতে পারো। তবে যে কোনো ব্যায়াম শুরু করার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, সবার আগে ফিক্স করতে হবে তোমাকে তোমার খাবারের প্লেট, যেখানে প্রোটিন থাকবে সাফিসিয়েন্ট, কার্বোহাইড্রেট থাকবে কম এবং ফাইবার থাকবে মিডিয়াম পরিমাণে। এটা হচ্ছে তোমার খাবারের প্লেটের ছবি হতে হবে এবং তার সঙ্গে তোমাকে সাফিসিয়েন্ট ওয়াটার ইনটেক রাখতে হবে, প্রত্যেক দিন যথেষ্ট হাঁটাহাঁটি করতে হবে এবং টানা এক জায়গায় বেশিক্ষণ বসে না থেকে চেষ্টা করতে হবে তিরিশ মিনিট পর পর পাঁচ থেকে দশ মিনিট একটু হাঁটাহাঁটি করতে, শরীরটাকে নড়াচড়া করতে, ঠিক আছে? ডিনারটা তাড়াতাড়ি করতে হবে এবং সাত থেকে আট ঘন্টার একটা ডিপ স্লিপ শরীরকে প্রোভাইড করতে হবে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও খুব সুন্দর সিম্পল এক্সারসাইজ রুটিন দিয়ে। আজকের এই রুটিনটাকে ফলো করে কিন্তু তোমরা খুব ভালোভাবে তোমাদের বেলি এরিয়াতে যে লেয়ারে লেয়ারে চর্বি জমেছে সেগুলোকে খুব সুন্দর করে রিডিউস করতে পারবে, কারণ প্রত্যেকটা ব্যায়ামেই আমরা আমাদের মিড সেকশনটাকে অনেক বেশি টার্গেট করব, ঠিক আছে? তার সঙ্গে কমবে যাদের হিপে ভীষণ ফ্যাট রয়েছে, কোমরের এই সমস্ত সাইডে, ব্যাকে ফ্যাট রয়েছে বা থাই ভীষণ হেভি, সেই জায়গাগুলোকেও তুমি একটা প্রপার শেপে নিয়ে আসতে পারবে আজকের রুটিনটাকে ফলো করে। আমাদের প্রথম ব্যায়াম, প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা দেখো এরকম পা দুটোকে ক্রস করে ক্রস লেগ পজিশনে এরকম ভাবে বসবো, ঠিক আছে? যারা পা পুরো এতটা জুড়তে পারো না তারা কিন্তু পা দুটোকে দুদিকে স্ট্রেচ করেও ঠিক এরকম ভাবেও বসতে পারো, সেটাও করতে পারো, ঠিক আছে? তো কি করতে হবে, এরকম ভাবে আমরা বসলাম। এবার যেটা করব, হাত দুটোকে ঠিক এরকম পজিশনে নেব, আঙুল দুটো জোড়া করেছি এবং এরকম আমাদের ইন্ডেক্স ফিঙ্গার দুটোকে এরকম সোজা করে নেব, ঠিক আছে? এবার কি করতে হবে, একটু ভালো করে লক্ষ্য করতে হবে, ঠিক আছে? এরকম ভাবে হাত দুটোকে আমরা উপর দিকে তুলবো, এই সেই সময় কি হবে, আমরা যতটা পারবো আমাদের পেটটাকে ঠেলে বাইরের দিকে বার করে আনবো, এই, ঠিক আছে? বুকটাকে ঠেলে বাইরের দিকে বার করে আনবো। যখন হাত নামবে তখন ভেতর দিকে টানবো, পেটটাকে স্কুইজ করবো, এই মেঝে টাচ করলো আঙুল, আবার এই, ঠিক আছে? আমাদের মুভমেন্টটা হবে এইরকম। দেখো সাইড ওয়াইজ দেখলে এরকম, এই বুঝতে পেরেছো তো কি করতে হবে? ঠেলে সামনের দিকে বার করবো একবার, পেটকে বুককে সামনে ঠেলবো, আবার যখন হাত নিচে নামবে আমরা পুরো শরীরটাকে ভেতর দিকে টানবো, ঠিক আছে? যখন হাত ওপরে তুলছো শ্বাস ছাড়বে, যখন হাত নিচে নামাচ্ছ তখন শ্বাস নেবে। চলো এখনই আমার সাথে দশ বার করো আর দেখো বসে বসে কত বেটার ফিল করবে। Let's start. One two three four five six seven eight nine ten. Okay, এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম। তো এই ব্যায়ামটা তোমরা এরকমভাবে কুড়ি বার করে চারটে করে সেট করার চেষ্টা করবে, কুড়িটা রিপিটেশনস আর চারটে সেট, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যায়াম। দ্বিতীয় ব্যায়ামটা করার জন্য আমরা আগেন ঠিক এরকমভাবেই বসবো, ঠিক আছে? যারা পারো না, আর একবার মনে করিয়ে দিচ্ছি, তারা পা দুদিকে ভি এর মতন ফাঁকা করে বসতে পারো, ঠিক আছে? এই দুটো অপশন রয়েছে। কি করতে হবে, আমরা ঠিক এই হাতটাকে নিয়ে কি করব, এরকমভাবে একবার মেঝেতে টাচ করাবো, তখন এই সাইডের হাতটাকে দিয়ে ঠিক এই সোজা যতটা পারলাম শরীরটাকে একদিকে হেলিয়ে দিলাম, বেন্ড করলাম, স্ট্রেচ হলাম, এই সাইডে হাত রাখবো, দেন এই, ঠিক আছে? এই এইভাবে আমাদের সাইড ওয়াইজ শরীরটাকে যতটা সম্ভব হেলিয়ে দিতে হবে, বেন্ড করতে হবে, ঠিক আছে? তাহলে চলো দশ বার করে দেখো কিরকম পারছো করতে। One two three four five six seven eight nine ten. Done. দেখতে খুব ইজি, করতেও ইজি। শুরুর দিকে যেহেতু আমাদের শরীরটা অনেক বেশি ভারী থাকে, তাই আমরা এই সহজ সহজ জিনিসগুলোও করার সময় মনে করি যে পারছি না বা পারবো না। অবশ্যই পারবে, যতটুকু পারবে ততটুকুই করবে, হাল ছাড়বে না, প্র্যাকটিস করতে থাকবে, দেখবে কিছুদিনের মধ্যেই তুমি আগের থেকে অনেক ভালো করতে পারছো, ঠিক আছে? তাই জন্য শুরুটা কিন্তু করতে হবে। আর আজকে যে ব্যায়ামগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু প্রেগনেন্ট অবস্থাতেও করা যাবে, বা যাদের ভারী কোনো কিছু করা বারণ আছে তারাও ইজিলি করতে পারবে। কোনো জায়গায় তোমার কোনো প্রবলেম হবে না আজকের এই রুটিনটা ফলো করলে, ঠিক আছে? কুড়ি বার করে করবে চারটে সেটে। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, ঠিক এরকমভাবে ফার্স্টে বসবো, ঠিক আছে? এবার হাতটাকে ঠিক এরকম জোড়া করে নিলাম। এবার কি করব, একবার করে হাতটা স্ট্রেচ হবে, সেই সময় পা দুটোকে সামনে স্ট্রেচ করব, হাত নামবে, নেমে মেঝে টাচ করবে, পা দুটোকে ফাঁকা করে ঠিক এই পজিশনে নিয়ে আসতে হবে, এই, ঠিক আছে? হাত এবং পা সমান তাহলে তোমার এরকম চলতে থাকবে, এই। এবং এইটা করার সময় যখন হাতটা ওপরে স্ট্রেচ করছি সেই সময় কিন্তু পেটটাকে ভেতর দিকে টানতে হবে, ঠিক আছে? চলো এক্ষুনি আমার সাথে দশ বার করে নাও।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Done. প্রচণ্ড এফেক্ট পড়ছে পুরো শরীরে, বসে বসে, পেটে, তার সঙ্গে পায়ে, মানে থাইয়ের এই সমস্ত জায়গায় এবং হাতের এই সমস্ত জায়গায়, প্রত্যেকটা জায়গায় একদম সিমিলার এফেক্ট ফিল করা যাচ্ছে। ঠিক আছে, যারা করছো তারা বুঝতেই পারছো। এবার হচ্ছে আমাদের চার নম্বর ব্যায়াম, এবার হচ্ছে আমাদের লাস্ট ব্যায়াম। লাস্ট ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, ঠিক এরকম ভাবে বসবো, ঠিক আছে? এই এবার আস্তে আস্তে হাত দুটোকে ঠিক এরকম ভাবে, মানে হাত দিয়ে হাঁটার মতন পজিশনে যেতে হবে, গিয়ে শরীরটাকে স্ট্রেচ করতে হবে। এই, ঠিক আছে, পাঁচ সেকেন্ড আমরা এই পজিশনে থাকবো, তারপরে আস্তে আস্তে আবার ঠিক এরকম ভাবে শরীরটাকে সোজা করে আনবো। ওকে, আবার আমরা আস্তে আস্তে ঠিক এইরকম ভাবে এগোবো, পুরো শরীরকে স্ট্রেচ করব, পাঁচ সেকেন্ড এরকম ভাবে হোল্ড করব, দেন আস্তে আস্তে শরীরকে আগের জায়গায় ফিরিয়ে আনবো। এই হচ্ছে আমাদের লাস্ট ব্যায়াম। এটা শুধুমাত্র তোমার শরীরে ফ্যাট কমাবে বা তোমার মেটাবলিজম বুস্ট করবে তাই নয়, এটা তোমার একটা দুর্দান্ত স্ট্রেচিংও বটে, যেটার মাধ্যমে তুমি তোমার রুটিনটা যদি শেষ করো তাহলে কিন্তু তোমার ব্যথা হওয়ার চান্সেস অনেক কমে যাবে। ঠিক আছে, তো চলো দশ বার আমার সাথে এখনই করো। One, two, three, four, five, done. দশ বারের জায়গায় আমি পাঁচবার দেখালাম, যেহেতু জিনিসটা একটু লেন্দি, যেহেতু একটু স্টে করতে হচ্ছে, টাইমটা বেশি লাগছে। ঠিক আছে, তোমরা নিজেরা পাঁচ সেকেন্ড করে হোল্ড করবে, করে ব্যাক করবে। আচ্ছা, যারা এরকম ভাবে বসতে পারবে না, যাদের হাঁটুতে ব্যথা, বেশিরভাগ লোকেরই হাঁটুতে প্রবলেম, তারা কিন্তু আগের সেই মেথডটা ফলো করতে পারো, এরকম ভাবেও বসতে পারো ক্রস লেগ করে যদি সম্ভব হয়, যদি না পারো তাহলে এটাও চেষ্টা করতে পারো। এরকম ভাবে বসে যতটা পারবে সামনের দিকে ঝুঁকবে, ঠিক আছে, পুরোটা হবে না, পুরোটা সম্ভব নয়, উঠে পড়বে। এরকম ভাবে যদি তুমি এটা প্র্যাকটিস করো দেখবে পেটে আরো বেশি প্রেশার পড়বে। ঠিক আছে, এরকম ভাবে আস্তে আস্তে আমরা হাতের সাহায্যে নামবো, এই থাকবো পাঁচ সেকেন্ড, দেন আস্তে আস্তে উঠে আসবো। ঠিক আছে, এটা ট্রাই করে দেখো। তাহলে এই হচ্ছে আমাদের সিম্পল শুয়ে বসে ব্যায়াম, যেগুলো এখন থেকে তোমাদের প্রতিদিন করতে হবে এবং যে কোনো বয়সের যে কোনো কন্ডিশনের লোকই করতে পারবে। কোনো ভয়ের ব্যাপার নেই, কোনো চিন্তার ব্যাপার নেই। ঠিক আছে, নিশ্চিন্তে ব্যায়াম করো, ডায়েটের খেয়াল রাখো, ওয়াকিং করো, সাফিসিয়েন্ট ওয়াটার ইনটেক রাখো, ভালো রেজাল্ট আসবেই। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে, উপকারে লাগে, একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।